জায়ান হাকিমের ভিডিওটা দেখছিলাম। জায়ান হাকিম আনুষ্ঠানিকভাবে আরেকটি কথা জানিয়ে দিলেন, তিনি আগামী মার্চে বাংলাদেশের হয়ে খেলতে চান। এরই মধ্যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে, অনেক পেজে শেয়ার হচ্ছে। 5 মাস আগে জায়ান হাকিম প্রথম অফিসিয়ালি জানিয়েছিলেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। জায়ান হাকিমের 5 মাস পরে আমরা আরেকটি আপডেট পেলাম তার একটা ভিডিও ইন্টারভিউতে তিনি বলেছেন তিনি বাংলাদেশের হয়ে নেক্সট মার্চে যে সিঙ্গাপুরের ম্যাচটা আছে সেই ম্যাচে তিনি খেলতে, তার খেলার লক্ষ্য, তিনি স্বপ্ন দেখছেন বাংলাদেশের হয়ে অভিষেক হবে এই সিঙ্গাপুর ম্যাচে, যেটা বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের। তিনি দোয়া প্রার্থী যেন এর মধ্যে তার কাগজগুলো সব, যেসব বিষয় প্রসেসগুলো আছে সব ঠিকঠাক হয়ে যায়। তো এখন ডিসেম্বর মাস, এখনও 3 মাস আছে হাতে। 3 মাসের মধ্যে যে প্রসেসগুলো সেগুলো হয়তো শেষ হয়ে যাবে। তার নানার কানেকশন থেকে তিনি বাংলাদেশে যুক্ত হতে যাচ্ছেন। পাসপোর্ট প্রক্রিয়া যেটা, সেটা তার হাতে এসে যাওয়ার কথাই 3 মাসের মধ্যে যে প্রক্রিয়াগুলো। আরেকটু জটিলতা আছে, সে জটিলতাটা ছিল অ্যান্টিগার হয়ে তিনি যেহেতু এর আগে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে ফেলেছেন, কোনো খেলোয়াড় বা ফুটবলার ইন্টারন্যাশনালি একবার খেলে ফেলেন, তিনি যেহেতু অ্যান্টিগার হয়ে খেলেছেন, সেক্ষেত্রে কিছু জটিলতা তো তৈরি হয় ফিফার বিষয়ে, অনেক বিষয়ে ফিফার অনুমোদনের যে বিষয়গুলো। এখন অ্যান্টিগা তিনি স্টিল কিন্তু তিনি জাতীয়তায় কিন্তু আমরা দেখছি অ্যান্টিগারও আছে, ব্রিটিশ, তো লেস্টারে যেহেতু বড় হয়ে উঠেছেন। ও আরেকটা জিনিস নিশ্চয়ই আপনাদের জানা আছে, হামজা চৌধুরীর কিন্তু খুব ভালো বন্ধু জায়ান হাকিম। সুতরাং যেহেতু লেস্টারে দুজনই বড় হয়ে উঠেছেন। আর জায়ান হাকিম এই মুহূর্তে খেলছেন এএফসি বারওয়েল। আপনারা জানেন এই ক্লাবটি ইংল্যান্ডের সপ্তম স্তরের একটি ক্লাব এবং এফসি বারওয়েলের তাদের ইনস্টাগ্রাম পেজ বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে দেখলে দেখবেন জায়ান হাকিমকে নিয়ে কতটা তারা, মানে জায়ান হাকিম কতটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় এই ক্লাবের। জায়ান হাকিমকে নিয়ে তাদের লোকাল প্রেস পত্রিকাতে একটা বিশাল স্টোরি হয়েছে বা নিউজ হয়েছে ছবিসহ, সেটাও দেখলাম তারা পোস্ট করেছে। তাদের ইন্টারভিউ বা তাদের অনেক স্কিল, জায়ান হাকিমের স্কিল ওখানে খুব ভালো মতো দেখতে পারবেন তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বারওয়েলের একজন খুব ইম্পর্টেন্ট মেম্বার। কেন তিনি জায়ান হাকিম তার ক্লাবের একটা ইম্পর্টেন্ট মেম্বার বা তার দলের খুব গুরুত্বপূর্ণ সদস্য, এই কারণেই তিনি একজন অসাধারণ ফরওয়ার্ড। বাংলাদেশ যারা দীর্ঘদিন নাম্বার 9-এর অভাবে ভুগছে, নাম্বার 9-এ আমাদের যে ভালো গোলদাতা দরকার, আমাদের হামজা চৌধুরীর মতো মিডফিল্ডটা অনেক স্ট্রং হয়ে গেছে হামজা চৌধুরীর মতো ফুটবলার আসাতে। আরও ভালো ভালো মিডফিল্ডার আসছে, ডিফেন্ডার আসছে, কিন্তু আমরা ভালো মানের ফরওয়ার্ডটা আমরা খুব শূন্যতা অনুভব করি। সেক্ষেত্রে জায়ান হাকিমের হতে পারেন একটা খুব ভালো ভরসা, সেটা তো আমরা আগেও বলেছি বা জানি।
এখন জায়ান হাকিম কবে জয়েন করবে, বাংলাদেশে কবে আসবেন, এটাই হচ্ছে প্রশ্ন। তো জায়ান হাকিম নিজেই কিন্তু জানিয়ে দিলেন যে তিনি মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে চান। এর মধ্যে যদি তার কাগজপত্র সব আশা করা যাচ্ছে হয়ে যাবে, সেটা পাসপোর্ট থেকে শুরু করে ফিফার যে অ্যাপ্রুভাল, যেহেতু অ্যান্টিগাতে তিনি অলরেডি খেলেছেন, এখন বাংলাদেশি হবেন এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন খেলোয়াড় হবেন, এই ক্ষেত্রে যেসব প্রয়োজনীয় অনুমোদন লাগে আশা করা যায় এই সময়ের মধ্যে ফিফাতে হয়ে যাওয়া সম্ভব। তো সবই যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা তাকিয়ে থাকবো বাফুফের এখানে কিন্তু গুরুত্বপূর্ণ রোল আছে, সেটা হচ্ছে বাফুফে কি চায়, আরও নির্দিষ্টভাবে বললে কোচ কাবরেরা কি চায়। বাংলাদেশ দলের যেহেতু এখন স্টিল জাতীয় দলের কোচ হচ্ছেন কোচ কাবরেরা, তার চয়েস, তার সিলেকশন, যেহেতু তিনি আগামী মার্চ পর্যন্ত তার বাংলাদেশে এপ্রিল পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত চুক্তি আছে বাংলাদেশ দলের হয়ে, এখনও যেহেতু বাফুফে বলেনি যে আমরা কাবরেরার অধ্যায় এখানেই শেষ, তবু আমরা ধরে নিচ্ছি তার চুক্তিটা যে পর্যন্ত আছে আগামী সিঙ্গাপুরের ম্যাচটা বাংলাদেশ হয়তো তার অধীনেই খেলবে। কাবরেরা কি জায়ান হাকিমকে চান কিনা, এইটা হচ্ছে আমাদের মূল প্রশ্ন। মানে চাওয়া পাওয়ার অবশ্যই অনেক কিছু আছে সিঙ্গাপুরের ম্যাচটাতে, কিন্তু ওখানে কোনো সমীকরণের হিসাব নিকাশ নেই, যেহেতু Bangladesh already AFC Asian cup বাছাই থেকে ছিটকে গেছে, অলরেডি ওখানে সিঙ্গাপুর কোয়ালিফাইড করে ফেলেছে। সুতরাং শেষ ম্যাচটা হচ্ছে আনুষ্ঠানিকতা। সেই আনুষ্ঠানিকতার ম্যাচে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে হলে এটা পরবর্তীতে আত্মবিশ্বাস যোগাবে বাংলাদেশ দলকে। বাংলাদেশ দলকে আরেকটা ধাপে যাওয়ার জন্য যেহেতু সাপ আছে 2026 সালে, অনেকভাবে বাংলাদেশকে আত্মবিশ্বাস করতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি ওই ম্যাচে কিছু ভালো ট্যালেন্টেড ফুটবলারকেও জায়গা দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে জায়ান হাকিম হতে পারে একটা ভালো চয়েস, যদি এর মধ্যে তার সব প্রসেস শেষ হয়ে যায়। এবং জায়ান নিজেই যেহেতু খেলতে আগ্রহী, তিনি নিজেই ঘোষণা করেছেন এবং তিনি নিজেই যেহেতু অফিসিয়ালি জানিয়েছেন তিনি খেলতে চান, আমার মনে হয় তাকে আমাদেরকে welcome করা উচিত এবং তাদেরকে আমার মনে হয় এখানে কাবরেরা তাকে welcome করা উচিত। জায়ান কিন্তু আরেকটা জিনিস বললেন আজকে তার ইন্টারভিউতে, অনেক ফ্যান ফলোয়ার বাংলাদেশের ফুটবল সাপোর্টাররা তাকে হিউজ হিউজ ভালোবাসা দিয়েছে, তাকে অনেক সাপোর্ট করছে, তাকে নানাভাবে মেসেজ করছে, তার সোশ্যাল মিডিয়ার অনেক পেজে কমেন্ট করছে, তাকে হিউজ উৎসাহিত করছেন। এটা আসলে তাকে অনেক অনুপ্রাণিত করছে বাংলাদেশের প্রতি তার যে একটা, এবং তিনি তো হামজার ক্ষেত্রেও দেখেছেন যে কি ভালোবাসা বাংলাদেশের ফুটবল প্রেমীদের, যারা বাংলাদেশের হয়ে খেলতে আসছেন। তো সেক্ষেত্রে জায়ানও হয়তো অভিভূত, তিনিও চান বাংলাদেশের হয়ে বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ তুলে ধরতে। তার নানার কানেকশন থেকে তিনি আসছেন, তার পারিবারিকভাবে বাংলাদেশি পাসপোর্টধারী তিনি হবেন তার নানার কানেকশন ধরে। তো আমরা আশা করি আজকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এর মধ্যে তার প্রসেস শেষ হয়ে যাবে এবং সিঙ্গাপুরের বিপক্ষে জায়ান হাকিম বাংলাদেশের হয়ে খেলবেন। জায়ান বাংলাদেশ ফুটবলে অন্তর্ভুক্ত হওয়ার পরে আমরা আশা করি বাংলাদেশের যে গোল শূন্যতা বা ইম্পর্টেন্ট সময়ে গোল দিতে না পারার যে একটা আমাদের আক্ষেপ, আফসোস, সেটা হয়তো কিছুটা আমার মনে হয় তিনি একটা ভালো ভরসা হতে পারেন। 6 ফুট 2 ইঞ্চি উচ্চতার, তার যে ফিজিক, তার যে এনার্জি, তার শুটিং ক্যাপাবিলিটি, তার চাতুর্যতা ডিবক্সের মধ্যে, আমি একটা ভিডিও দেখছিলাম, তিনি ডিবক্সের প্রতিপক্ষের গোলকিপারের সামনে গিয়ে অনেকটা প্রতিপক্ষের ডিফেন্ডারের কাছে বল লুজ করে ফেলেছেন, ভিডিওতে দেখলাম। এবং সেখান থেকে সে বল লুজ করার পরে ওই মুহূর্তে স্বল্প সময়ের মধ্যে তিনি বলটা আবার উইন করলেন, বলটা উইন করে আবার গোলটাও দিয়ে আসলেন। মানে ফিনিশিং, একদম পারফেক্ট ফিনিশার হওয়ার ক্ষেত্রে নাম্বার 9 হতে গেলে যা লাগে, আবার অনেক কোয়ালিটি এই জায়ান হাকিমের মধ্যে। আমরা তার ভিডিওগুলো আমরা দেখলে আপনি খুঁটিয়ে দেখতে পারেন আপনারাও। আমার কাছে মনে হচ্ছে খুব ভালো পটেনশিয়াল। এটা আর নতুন করে কিছু বলার নেই। জায়ান হাকিমকে নিয়ে অনেকে আপনারা এরই মধ্যে নানা রকম হয়তো গবেষণা করে ফেলেছেন, অনেক আপডেট আপনারা হয়তো জেনে যাচ্ছেন। আমার কথা হচ্ছে এইবার বাফুফের উচিত বাকি কয়েক মাসের মধ্যে জায়ান হাকিমের যে প্রসেসগুলো তাদের তরফ থেকে যা করার আছে সেগুলো যেন খুব কুইক সমাধান করে ফেলেন। আমরা সিঙ্গাপুর ম্যাচে যেহেতু নির্ভর হয়ে খেলার সুযোগ আছে, কোনো জটিল হিসাব নিকাশের বিষয় আসা নেই, এই ম্যাচটাতে এরকম ফুটবলারদেরকে আমরা একটু পরখ করে দেখার খুব ভালো সুযোগ পেতে পারি। এবং এরা কিন্তু কোনো ট্রায়ালে আসবে না, সরাসরি ন্যাশনাল টিমের জন্য আসতে যাচ্ছে, সেটা মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে জায়ান হাকিম আসুক, একই সঙ্গে আরও যারা বাংলাদেশ অরিজিন ফুটবলাররা যারা এরই মধ্যে পরীক্ষিত, যাদের আমরা দেখলাম, তাদেরকে নিয়েও আমার মনে হয় বাফুফের ভাবার অনেক জায়গা আছে। তারা হয়তো তাদেরকে নিয়েও ভালো সুযোগ দেবে, তাদের আসার প্রক্রিয়াটা স্মুথ করবে।